Kolkata র চারুমার্কেট এলাকার একটি অভিজাত আবাসনে গতকাল শনিবার এক যুবকের রহস্যজনক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকরের লখিয়াবাদ এলাকায়। মৃত যুবকের নাম অবিনাশ বাউরি। তার পরিবারের দাবি, এটি কোনো স্বাভাবিক মৃত্যু নয়, বরং তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছেন তার পরিবার পরিজনেরা।
কিছু কিছু মনে পড়ছে যে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে এলে আমার মালিককে অল্প সন্দেহ হয়েছে, কিন্তু মালিককে আমাদের সন্দেহ হয়েছে, কিন্তু মালিক আমাদের এরকম করতে পারবে না।
কোথায় ছেড়ে এসেছিল আপনার ছেলে?
Kolkata তে। আর মালিক বললো যে তুই চলে আসবি।
মালিক কোথাকার?
মালিক তো বড় করে, মালিক তো এইখানকারই। বললো চলে আসবে। মালিককে আমরা সন্দেহ করতে পারছি না, মালিক খুব ভালো মালিক। কেননা আমরা ওদের বাড়ি যাওয়া আসা করতুম, ই করতুম। কোনো সময় যদি না ফোন উঠাইতো, যদি ফোন বন্ধ থাকতো, তো আমি মালিকের বাড়ি চলে যেতাম যে অবিনাশ কেন ফোন করে নাই। তো ওরা বলতো है अविनाश तुम्हारा मम्मी आ गया, तुम फोन नहीं करता है, मम्मी इतना धूम में आ गया, तुम फोन नहीं किया मम्मी को, मम्मी परेशान हो गया। मालिक বলছে তো বারো তেরো বছর হয়ে গেল ওদের বাড়িতে।
কতদিন থেকে কাজ করতো?
পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সকালে চারুমার্কেটের ওই আবাসন থেকে অবিনাশের দেহ উদ্ধার করা হয়। অবিনাশ ওই আবাসনে পরিচারক হিসেবে কাজ করতেন। অবিনাশের বাবা ছেলের মৃত্যুর পেছনে খুনের রহস্যকেই দেখতে পাচ্ছেন।
আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার, কিন্তু আমার ছেলের যে জীবন চলে গেল, আমাকে ইনসাফ চাপা আর কিছু চাই না।
কোথায় কাজ করতো ছেলে?
Kolkata য়
কি শুনলেন ঘটনা?
ঘটনায় শুনলাম যে কালকে আসবার কথা ছিল, তার ভিতরে মার্ডার হয়ে গেল। আবার কীরকমভাবে মারলো না মারলো আমরা তো কোনো বুঝতে পারলাম না স্যার।
কি কি মনে করছেন আপনি?
আমার মনে আর কি বলবো, তো মার্ডারই বটে, মারে দিয়েছে হয়তো সঙ্গে সাথীতেই। আমাকে মানে আমার ইনসাফ চাই, আর কিছু চাই না স্যার।
কতদিন ধরে কাজ করতো?
ওর বারো তেরো বছর তেরো বছর
কি করতো, মানে কি কাজ করতো?
ও খাবার বানাতো আর মালিকরাকে খাওয়াতো।
কি অনুমান, মানে মালিকের কাছে কাজ করতো, মালিক যোগাযোগ করেছে?
হ্যাঁ, মালিক যোগাযোগ করেছিল, ওরাই তো নিয়ে যাচ্ছিল, নিয়ে যেয়ে খাবার বানা করাইতো আর করাইতো। ও খাবার চব্বিশ ঘন্টার উপর কোনো টাইম পাইতো না। যদি ফোন করতাম তো বলতো আজ নাই তো কাল যাবো। ওই করে করে কালকে আসবার কথা, আর এই দেখুন ঘটনাটা হয়ে গেল এরকম।
এই রহস্য মৃত্যুর তদন্তে পুলিশ কী উপসংহারে পৌঁছায় তাই এখন দেখার। কুলটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।